আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে এবং বয়স আপনার বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, আপনি একদম হতাশায় ভুগতেছেন, একদম দুশ্চিন্তায় আপনি আছেন, আপনি সময় দিতে পারতেছেন না, অথবা আপনার বয়স কম, যুবক মানুষ, বিভিন্ন লাইনে গিয়ে আপনি জীবনকে একদম নষ্টের মুখে ফেলে দিয়েছেন। তো আপনিও অনেক টেনশনে ভুগতেছেন, অনেক হতাশা জীবন কাটাইতেছেন। তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বেশওয়াজ নিয়ে আমি উপস্থিত হইলাম। তো এই বেশওয়াজটি আমি আপনাদেরকে যে নিয়মে বলে দিব, তো এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং এটি আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য, সেবন করার জন্য উৎসাহিত করবেন। তবে প্রথম নম্বর কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আমরা আমল করি, কাজ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সমস্যাগুলো দূর করে দিবেন। রোগ যেহেতু আমার, রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। কে কি বলল সেদিকে আমাদেরকে কর্ণপাত করলে হবে না। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। তবে আরেকটি কথা আমি বলে রাখি, যে সকল ভাইদের সমস্যা 3 বছর, 4 বছর, 2 বছর, 5 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বেশওয়াজে আপনার কাজ হচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে ছোটোখাটো বেশওয়াজ আপনার কাজও হবে না, ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না। কেন? এর কারণটা হচ্ছে আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বেশওয়াজ আপনাকে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে। তো একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, আল্লাহ তাআলার দান প্রাকৃতিক ন্যাচারাল উপাদান দিয়ে, কেমিক্যাল মুক্ত, একদম কেমিক্যাল ছাড়া আমরা একটি প্যাকেজ তৈরি করছি। এই প্যাকেজের ভিতরে আমাদের 4 থেকে 5টি প্রোডাক্ট থাকে। আপনার যত বড়ই সমস্যা থাক, আপনার যত বড়ই রোগ থাক, এই চিকিৎসার মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড়ই সমস্যা থাক, যত বড়ই রোগ থাক, আল্লাহ তাআলা দূর করে নেবেন। যে সকল ভাইয়েরা এই ওষুধগুলো নিতেছে তাদের উপকার হইতেছে, তারা এর থেকে সমাধান পাইতেছে। তবে আপনি কেন বসে আছেন? আপনি বসে আছেন মানে আপনি লসে আছেন, আপনি ঠকবেন, আপনি ওষুধ নিয়ে সেবন করেন, ইনশাল্লাহ 100% আপনার কাজ হবে। দেরি করবেন তো মিস করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? টাকার কেন মায়া করে জীবনকে নষ্টের মুখে ফেলে দিচ্ছেন? টাকার না মায়া না করে, অল্প টাকার মায়া না করে ওষুধ সেবন করেন, সুস্থ থাকেন। ওষুধ সেবন করাও কিন্তু সুন্নাত, ডাক্তারের শরণাপন্ন হওয়া সুন্নাত। এবং আমাদেরকে ওষুধ অসুখ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগ দূর করে দিবেন। তো আমরা এই ফেসওয়াশটি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে যে গাছের বীজগুলো আমাদেরকে সংগ্রহ করতে হবে। এক নাম্বার কুমড়ো বীজ, দ্বিতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে সূর্যমুখীর বীজ, তৃতীয় নাম্বারে চীনা বাদাম, চতুর্থ নাম্বারে কাজু বাদাম, পঞ্চম নাম্বারে পেস্তা বাদাম। তো এই পাঁচটি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তো ইনশাআল্লাহ আপনার উপকার হবে। ধৈর্য সহকারে আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই অবশ্যই উপকার হবে যদি আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। তো আমরা যখন এগুলো সংগ্রহ করে ফেলবো কুমড়ো বীজ, তো এই কুমড়োটাকে অনেকেই গ্রামের বাসায় মিষ্টি লাউ বলে থাকে, অনেকেই মিষ্টি লাউ বলে থাকে। যে যে নামেই বলুক, আপনি কুমড়ো বীজ হিসাবে চিনেন অথবা মিষ্টি লাউ বীজ হিসাবে চিনেন, আপনি যে নামেই চিনেন, আপনি প্রতিদিন সকালে 4 থেকে 5টি কুমড়ো বীজ অথবা মিষ্টি লাউয়ের বীজ আপনি সেবন করে ফেলবেন এবং সূর্যমুখীরও 4 থেকে 5টি বীজ আপনি প্রতিদিন সকালবেলায় সেবন করে ফেলবেন। তো দুইটা উপাদানের কথা বললাম, সকালবেলায় সেবন করবেন, আর তিনটা উপাদান যে রয়ে গেছে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম। তো এই তিনটি উপাদান আপনি প্রতিদিন রাত্রে সেবন করবেন। চীনা বাদাম থেকে কয়েকটা বাদাম নিলেন, কাজু বাদাম থেকে কয়েকটা নিলেন, পেস্তা বাদাম থেকে আপনি কয়েকটা নিয়ে এইগুলো আপনি একসাথে রাত্রে শোয়ার আগে আপনি সেবন করে ফেললেন। তো এভাবে যদি টানা একটি মাস যদি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিচ্ছেন, আল্লাহ তাআলা অনেক ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে বাড়িয়ে দিচ্ছেন। অবহেলা না করে অতিরিক্ত কথা না বলে সেবন করেন, উপকার আপনারই হবে। কারণ এগুলো হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। আল্লাহ তাআলার এই নিয়ামতগুলো সেবন করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য ভালো কিছু রাখছেন। অবহেলা না করে একবার ট্রাই করে দেখুন, একবার সেবন করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ উপকার হবে। তবে আমি আবারও বলতেছি, যে সকল ভাইরা 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, আপনি অবহেলা না করে, আপনি রোগ নিয়ে অবহেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন। আল্লাহ তাআলা আপনাকে সেই রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।